নমস্কার, আমি দীপ কুমার মাহাতো। তো এসেছি, আমরা বর্তমানে আছি হরিয়ানার ফতেহাপুরে। কিন্তু এখানে যেসব খাবারের যে দাম সেটা যদি শোনেন, এক প্লেট ডালের দাম হচ্ছে একশো ষাট টাকা। কিন্তু আমাদের এখন খেতে বসে ভাত বর্তমানে পাওয়াই যায়নি, তো রুটি খেতে দিয়েছে। রুটি খাচ্ছে আমাদের দলের একজন। আপনি দেখুন, এই হচ্ছে রুটি। রুটি খেতে দিয়েছে এই যে ঝুড়িতে, যে শসা দিয়েছে, দুধ দুধ খাওয়া স্টার্ট কর, খাওয়া স্টার্ট কর। এই যে লঙ্কা দিয়েছে, তো লঙ্কা একদমই ঝাল নাই।